আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। সকলেই জানেন বর্তমান সময়ে একটা বিষয় সোশ্যাল মিডিয়াতে খুব তোলপাড় হচ্ছে, সেটা হলো বর্তমান ভারপ্রাপ্ত সরকার যিনি ডক্টর ইউনূস সাহেব, উনি একজন উপদেষ্টা নিয়োগ দিয়েছেন গোলাম সরোয়ার ফারুকী নামে। এই বিষয়টা নিয়ে আমি কিছু কথা বলার জন্য আজকে একটা ভিডিও বানাইতে এসেছি। তো সেই সুবাদে বলবো, আপনারা সকলেই জানেন যে এই গোলাম সরোয়ার ফারুকী, ওর পিছনের ইতিহাস, ও যে সমস্ত কুকর্ম করেছে, ও ইসলাম বিদ্বেষী যে কার্যকলাপগুলো করেছে, এগুলো সহ্য করার মতন নয়। বিশেষ করে এক নম্বর আমাদের শ্রদ্ধেয় ওস্তাদতুল্য যিনি, হাজারো লক্ষ কোটি ওলামা হজরতের ওস্তাদ যিনি, আমাদের হাটহাজারীর হজরত আল্লামা শাহ আহমদ শফি দামাত বারাকাতুহুম আলিয়া, আল্লাহ হজরতের কবরকে জান্নাতের উঁচা মাকাম হিসেবে কবুল করেন। ওনার ব্যাপারে যেই কথাটা বলেছে, কুরুচি এটার চাইতে হইতে পারে না। এই বেয়াদবটা বলেছিল যে তেতুল হুজুর। আমরা এটা ওই সময় অনেক প্রতিবাদ আলহামদুলিল্লাহ সবাই করেছেন এবং আমরাও সবাই এই ব্যাপারে কঠোর ভূমিকা পালন করেছি। কিন্তু বর্তমান সময় এই ডক্টর ইউনূস সাহেব এমন একটা বেয়াদবকে, জঘন্য ব্যক্তিকে কিভাবে তিনি দেশের সরকারি পর্যায়ে উপদেষ্টা হিসেবে নিয়োগ দেয়, এটা আমার ভাবার বিষয়। শুধু আমার নয়, আমাদের ষোলো কোটি মুসলমানের এটা ভাবার বিষয়। তিনি যখন সরকার হিসাবে এসেছেন, তিনি বলেছেন যে আমি দেশে এমন কোনো কিছু করব না যেটা আমাদের দেশের জন্য শোভনীয় হয় না। আমি সব জিনিস আমাকে ভুল হইলে আমাকে ধরায় দিবেন। কিন্তু আজকে তাকে তো তার আশপাশ থেকে ওলামা হজরত থেকে শুরু করে সবাই তাকে আজকে এই বিষয়টা বলতেছে, গোলাম সরোয়ার ফারুকীকে আপনি কেন উপদেষ্টা হিসেবে নিয়োগ দিয়েছেন? আমিও আমার জায়গা থেকে এই কথাটাই বলবো যে আপনি অতি তাড়াতাড়ি দেশের মধ্যে শান্তি চাইলে, দেশের মধ্যে যদি ভালো কিছু চান, তাহলে আপনি অনতিবিলম্বে এই গোলাম সরোয়ার ফারুকী নামে যেই নাস্তিকটা আছে, এটা আমি অবশ্যই নাস্তিক বলবো, কারণ ও শাহবাগে যে সমস্ত কুকর্ম চালু করেছে, অনেক কাজ ওই জায়গায় ও করেছে। এই জন্যই নাস্তিকটার ব্যাপারে বলবো যে অবশ্যই অনতিবিলম্বে গোলাম সরোয়ার ফারুকীকে আমাদের এই সোনার জন্মভূমি বাংলাদেশ থেকে উপদেষ্টার খাতা থেকে ওর নাম অতি তাড়াতাড়ি কেটে ফেলুন, আর না হয় এ নিয়ে কঠিন প্রতিবাদ শুরু হবে। আল্লাহ আমাদেরকে এই কথাটা বোঝার আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।